একজন নতুন শিক্ষার্থী একটা প্রশ্ন করেছে যে হচ্ছে ডিস্টিল ওয়াটারের সঙ্গে কতটুকু ঔষধ মেশাতে হবে। দেখুন, এই ব্যাপারটার উত্তরে যদি বলি যে ডিস্টিল ওয়াটারের সাথে কতটুকু ওষুধ মেশাবেন, এটা মূলত নির্ভর করে যে ওষুধটা কোন মাত্রার প্রয়োগ হচ্ছে এবং কতটুকু রোগীকে সেবনের জন্য দিবেন। এটা বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়ে থাকে। তো এই ক্ষেত্রগুলোতে আমরা কি করতে পারি? এই ক্ষেত্রগুলোতে আমাদের ঔষধের শক্তি, মাত্রা এবং প্রয়োগ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জ্ঞানের প্রয়োজন। তাছাড়া আমরা হুটহাট করেই কিন্তু সহজেই ওষুধ প্রয়োগ করতে পারবো না। আর এর জন্য আপনাদের প্রত্যেককে অবশ্যই ভালো করে পড়ালেখা করতে হবে এবং একজন ভালো আদর্শ ব্যক্তিকে, হোমিওপ্যাথির সঙ্গে যিনি যুক্ত আছে এবং হোমিওপ্যাথি চিকিৎসায় যিনি পারদর্শী, তাকে শিক্ষক হিসেবে গ্রহণ করতে হবে, যাতে তার কাছ থেকে আপনি প্রতিটা বিষয়, আপনার মনের মধ্যে যতগুলো প্রশ্ন রয়েছে প্রতিটা প্রশ্নের উত্তর তার কাছ থেকে জেনে নিতে পারেন। তো আশা করছি যে এরকম প্রশ্ন যাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছেন তারা এই ভিডিওটির মাধ্যমে বিষয়টি বুঝতে পেরেছেন। আর হোমিওপ্যাথি সম্পর্কিত নিয়মিত তথ্য পেতে হোমিও অনুশীলনের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।